ও অবস্থা।
ডিমগুলো ঠান্ডা জল নেই তো? ওই ডিমগুলো ছাড়া।
ওখানে আছে। হ্যাঁ, এই দেখো।
আমাদের ফিস্টি চালু হয়ে গেছে। এখানে কাঁদছে পেঁয়াজ কাটতে কাটতে, বালতিতে পেঁয়াজ, এখানে রসুন, আর আমরা চালু করে দিয়েছি খাওয়া পাঁপড়।
বলো। হাই গাইস, আমি এখন পাঁপড় খাচ্ছি।
এটা আমাদের রাঁধুনি একদম কোমরে গামছা বেঁধে লেগে পড়েছে। বেগুন ভাজা স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম।
কেন বলো দেখি, ক্যামেরা সামনে করছিলাম, ভেজে করছিলাম, মানে নাহলে সব ছেড়ে যেত, তো গোটা গোটা ছিল তো।
আচ্ছা বেগুন না।
নেই তোর
আমরা আগে ফিস্টি করতাম অন্য ঘরে, এখন আমরা নতুন ঘরে চলে এসেছি। ওপরে আকাশ, খোলা আকাশের নিচেই ফিস্টি হচ্ছে, ব্যাপক জায়গা। আর ওই আমাদের কেতো দাদা,
এক কাজে ওটা নামিয়ে দিয়ে এখন একটা গামলায় ডিম সাজিয়ে দিচ্ছি আমি।
আমাদের ঘরে বেগুন উল্টানোর নতুন টেকনিক।
চোখ জল
আমাদের ভলুদা কাঁদতে কাঁদতে বেচারা পেঁয়াজ কাটছে, কি আর করবো।
এক গামলা পেঁয়াজ হয়ে যাবে না? আচ্ছা ঢেলে দিই।
কয় মাংস কোথায় নিয়ে এসছো? এই আমাদের মাংস এসছে, এটা মাংস লেগ পিস ছিল যে, কয় দেখাও দেখি।
এই যে নিচে
ও হো হো, লেগ পিস, আবার এদিকে মাংস, এক গাদা মাংস তো খাবে কি করে এত মাংস? ও কি লাগছে গো কেতো দাদা, বেগুন ভাজা কোনো ব্যাপক লাগছে।
আর দেশে এইবার ডিম সিদ্ধ হয়েছিল 150 পিস, রান্নি করছিল দেখছিলাম।
ফেটে গেছে, কি হলো? ও চলে যাবে।
জল গরম করার পরে।
ও চলে যাবে, অসুবিধা নেই। হ্যাঁ, এটা ডিম চুবানো হচ্ছে, डिम सिद्ध हो गया। हम लोग यहाँ पे इसको लावा लेते हैं, फिर पोत फल खा लेते हैं। ও অবস্থা।
ডিমগুলো ঠান্ডা জল নেই তো? ওই ডিমগুলো ছাড়া।
আমাকে আমার ডিম সেদ্ধ কি
এটাকে এখন তো খেয়ে নেবে।
আমি তো ওইটাই বললাম যে সামনে ভাজা হচ্ছে লেগ পিস আর নাস্তা হবে ডিম সেদ্ধ, ওইটাই তো বলছি। ডিম খাও। কে খাবে একটা? কেন ওরম করছো কেন?
হুম, মেরে দেবো। এই তো হয়ে গেছে।
কত ক্যামেরাম্যান রে বাবা এই তো।
বাবু কোথা? লেগ পিস ওখানে আছে। হ্যাঁ, এই দেখো।
বাটা,
রসুন বাটা। লোক ঢুকিয়ে গেছে, লোক বেরিয়ে যাবে, তারপর মারবে, তাই তো?
এই আদা বাটা দেওয়া হচ্ছে।
আবার একবার মারবে।
এই আদা দেওয়া হলো।
হবে মনে হয় সালানা একবার ঢুকবে,
খেজের মতন মারবো, ফেস শুকিয়ে আছে, ফেসবুকে
হ্যাঁ
যখন বেরোতে হবে তখন ঢুকবে।
এরকম হচ্ছে।
হ্যাঁ। ও চাষি ভাই, তোমার জমির কি খবর? হ্যাঁ, মাথা নাড়লে হবে?
জমির মাটি শুকিয়ে গেছে।
খাচ্ছি না,
হ্যাঁ, জমিতে পানি দিয়েছো আজকে? কতটা দিয়েছো?
অনেক দিত অনেক।
আর ক বিঘে চাষ করেছো? ক বিঘে?
একটা মাছ বিছানা যাবে।
মাধুরী বিছানা যাবে। এই
ঠিক দাদা, একটা কাজ করবে, হলদি গুঁড়া লঙ্কা গুঁড়োটা আমাকে এনে দাও, নুন লবণটা দিও।
ঠিক।
কেউ দাদা হাতে কি মাংস খাচ্ছ?
এবার সেন্টার মিক্সচার হবে কিন্তু।
অত্যাধিক খুব সুন্দর সেন্ট উঠছে, খুব সুন্দর।
এই টমেটো দিলাম, দিয়ে দেবো যাতে টমেটো তাড়াতাড়ি গলে যায়।
হ্যালো হ্যালো, কি বলছো নাকি? আমার জামাই বাবুরা তুমি যাবে, কান্না নিয়ে এসে যাবো, তখন নিয়ে যাবো।
কত টাকা?
আর তোমার রসুন হচ্ছে 500 টাকা কিলো।
আমি খুচরা নিয়ে 40 টাকা।
বাটাটা কটা আছে, কটা বললে? ছটা।
বাকি তার গরম পড়ে যাবে। কেন পৌষ মাংস না কাটলে ঠান্ডাটা কাটবে না।
এই ঢালবো, দাঁড়াও।
মাঘ মাসে এমনিতে ছিল, এখন তো সব মৌসুম চেঞ্জ। সময়টা আগে যখন সরস্বতী পুজো মাঘ মাসে, ও ঠান্ডায় সকালবেলা চান করতে
এখন সব দিন থেকে যাই।
আর মা
রস কস কিছু থাকে না মশলাটা।
তাহলে বড় ভাই মশলা পুরো রেডি নাকি?
একটু বাকি আছে,
না একটু বাকি আছে? হ্যাঁ
একটু বাকি আছে।
কাঠ ভেঙে মানে আগুন থেকে যাবে।
হ্যাঁ, আগের বারে আগের বছরে কাঠ ভেঙে আগুন শাঁকা হয়েছিল।
তুই একটু ভালো করে বল না সামনে থেকে এসে, তবে তো বুঝতে পারবি।
হ্যাঁ, ছাদের উপরে আর আমি ঠান্ডা ছিল।
লোক সব কমেন্ট করবে নি
কি করবে নি কেউ, ছাড়লে যে ভিউজ বাড়বে, আমি বললে কেউ ভিউজ করবে।
কি পিকচারের ফুড?
বাদশা শাহরুখ খানের মুখ তাই
ম্যাগনেট বানাবো।
বুঝলে বললু দা, একটা সফটওয়্যারও বেরিয়েছে, ওই যে এটা দেখা পুরো ই দেখা যাবে।
হ্যাঁ সে তো জানি।
ওই সফটওয়্যারগুলো ফেক।
ঠিক নেই কিছু।
ঠিকই তো মা, কিছুই নেই।
তোর তুমি যে সফটওয়্যার কথা বলছো যে ফটো নিবে করে যাচ্ছে, ই করে যাচ্ছে, সব ওগুলো ফেক।
কাপড় খুলবো
মা কোনো কাজের না, শুধু যে ওদের সফটওয়্যারটা যে ডাউনলোড করবে ব্যাস, ওই ওরা কিছুই নেই। তুমি সফটওয়্যারটা যাবতীয় যা কিছু করো, তুমি যা ওরা যা এটা করতে ডাউনলোড করো, দিয়ে এখানে হাত দাও, ওইটাই করো, সে করো, আমি করেছি। গেমকেও আমি দেখে নিয়েছি, গেমও হয়নি।
ফালতু জিনিস একদম।
শুধু ওই যে সফটওয়্যারটা ডাউনলোড বড় লোক দেখবে, তুই ছোট লোক তুই পালিয়ে যা।
হালকা হালকা জল দিবি, বেশি দিও নি, জলটা তেল বেরাবে।
তুমি থামো না, তুমি থামো। রস টস কিছু নেই এর, একটু নিচে মাসে চুয়ে যাচ্ছে।
আরে গানটার মানে কিছু বুঝতে পারছিস? হ্যাঁ এই এই এইটা করো।
দেখ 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 মা, লোটাটাকে ফাটাবে রে।
কে তো দাদার এখন ভিডিও হচ্ছে না।
এই হচ্ছে রে।
হুম,
মালাই মারকে চেটেলে মন্টু।
কত সুন্দর লাগছে খালি দেখো। হুম,
যে তোর ফোনে শুধু ছবির কোয়ালিটি দেখো।
আমাদের তোদের মতো জীবন হাই কোয়ালিটি
লে ভালো বলে বলতিছি, ডুবো একবার খান।
না।
নাচটা
কে লালটু ভাইকে লজ্জা পায় না তারপর?
ও
আমাদের এখানে 25শে ডিসেম্বরের ফিস্টি হচ্ছে। মাংসটা ব্যাপক তেল ছেড়েছে কিন্তু না, খুব সুন্দর লাগছে দেখতে।
কাজ বাড়িতে এরকমই তো হয়।
হ্যাঁ, এইরকম মাংস আর সেই পাতলা রুটি খেতে হয়।
ওইটা কেটে একটা একবার খুলে দাও। হ্যাঁ ও লাটাই লাগলো বলে। এই দাদা আমিও ভিডিওটা করি।
এটা কি লেগ পিস আর চিকেন মাংস ভুনা।
লেগ পিস দেখ, 7খানা লেগ পিস, আবার মাংস। বেশি ঘাটা যাবে না একে, হালকা জল দিতে হবে, বেশি জল মারলেও চলবে না এতে।
এটা জল দিয়ে কিছু করতে হবে।
হালকা করে জল দিলে নাকি?
অল্প করে জল দিলাম, অল্প করে।
হুম, তা নাহলে কি মাংসটা সবাই
জল
মশলাটা
মশলাটা লাগবে।
বুঝলে বলো ভাই।
শুকিয়ে আসলো, লেগ পিসটা দেওয়ার পর লেগ পিসে মশলাটা ধরার জন্য একটু জল দিলাম অল্প করে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছো, এটা ঠিকই বলছো।
হুম
তারপর মশলাগুলো লেগে গেল গায়ে।
হুম। আর এইদিকে আমরা কষা খাবো বলে তুলেছি, সবাইকার এক এক পিস করে, এক পিস দু পিস করে, যে যেরকম পারে খাবে। খুবই সুন্দর লাগছে দেখুন কালারটা, ব্যবস্থিক।
আর দেখি খাচ্ছিলাম আমি।
ওই দেখো আমি যে বোতল বলছিলাম, হাই দেখো বোতলটা পড়ে আছে, হাই দেখো এখনো অব্দি
ব্যাপক।
ওর প্রিন্ট নেই, প্রিন্ট থাকলে থাকলে ধরতাম যে 40 টাকা, সব 50 টাকা কিনে দিন ভাই 50 টাকা।
50 টাকায়। রামু ভাইরা 40 টাকা করে কি করে
এক কাজ করুন,
ভিডিও করবে?
হ্যাঁ ক্যামেরা চালু আছে।
ও থাকুক না, সব ভিডিওতে আসবে না, ছড়িয়ে আসবে সব ভিডিও।
এই চাষি ভাই কোথা থেকে এলো? গামছা খোলেনি এখনো? কবিকে জমি চাষ করলে?
হ্যাঁ, তোমারও 10 টাকা, তারও 10 টাকা, তারও 10 টাকা, কিন্তু তার মধ্যে পার্থক্য থাকে। ওই জন্য ঘুরে ফিরে দেখছে সবাই 92 এর কাজ করে, কিন্তু কারো দেখবে 92 60, কারো 70, কারো 80, কারো 90, এরকম ফারাক থাকে।
একটা ভুনা খাওয়া হচ্ছে, ভুনা।
বুঝছো তোর মনে ব্যথা বুঝছো।
ঠিক আছে।
ও বিয়ে করছে, আমি বিয়ে করছি।
বাইরে বেরিয়েছি, দেখছি চাঁদ মামা উঠেছে, চাঁদ মামা। কেতো দাদাকে দাও, কেতো দাদাকে। মারু পারবি তো খেতে আব্বু? হ্যাঁ পারবি তো খেতে বাপ?
বড় ভাইকে বললাম এই গামলাটাকে খেতে হবে,
দাঁড়াও দেবো, এদিকে নিয়ে আসবে, এদিকে নিয়ে আসবে তোমার।
আলু তুলবি লাস্টে।
দাঁড়া,
ভাত লাগলে নিবে, চাইবে।
এই মারুফের পাতে দেওয়া হলো। ও মারুফের হাসি।
এখন কান ছিল যে।
এদিক দিয়ে নিয়ে এসো, ব্যাস।
ঝোল দাও।
হালকা করে একটু ঝোল দেবে।
দাঁড়া দাঁড়া, ধুবো ধুবো
হ্যাঁ দাঁড়া, সবাইকে তুলে দিক, ঠিক আছে? হয়েছে একটুখানি, ঠিক আছে?
দে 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 দে, যা পালা।
বড় ভাই।
আমি বলে আর তুলতে হবে না এবারে।
তুলে দিবে দিবে।
কিরম হয়েছে? ভালো হয়েছে? কে রান্না করেছে বলো দেখিনি?
কে?
ওই দেখো পেছনে চাচুটা, এই চাচুটা। হ্যাঁ।
কাঠচোকালি ঠিক এসে গেছে তাই তো?
হুম,
কাঠচোকালি
কে কাটছো খালি? আচ্ছা বুঝতে পেরেছি, হ্যাঁ বুঝতে
এই যে।
দারচিনি দারচিনি।
পেরেছি। হুম, দাদা কিরম হয়েছে? হুম।
ফাইন।